নমস্কার বন্ধুরা, ফিশারম্যান Manas চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। তো আমাদের ছোটো ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন এসছি ঘেউ জাল দিতে, ঘেউ জাল দিয়ে মাছ ধরবো, তারপরে আমরা দন ফেলবো দু বিকেলে। তো এখন কি চার পাই না পাই সেটা আপনাদের অবশ্যই। এই আমরা এখন এই নদীর পাড়ে জাল দিতে দিতে যাব। তো আপনারা অবশ্যই দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো বন্ধুরা
তো বন্ধুরা, আপনারা আমাদের ফেসবুক যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন ইউটিউবেও আমাদের আমাদের পাবেন। আর যারা ইউটিউবে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার যারা নতুন বন্ধু হয়ে আছে তারা অবশ্যই কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
তো বন্ধুরা এখন জাল ফিকবো, অবশ্যই দেখতে থাকুন কি মাছ পাই না পাই অবশ্যই আপনাদের দেখাবো। তো বন্ধুরা চিংড়ি মাছ এসছে, সেরকম কিছু চিংড়ি মাছ আসছে না, দু একটা চিংড়ি মাছ আসছে। আর এই চানা মাছ এগুলো তো আমরা নিই না, এগুলো ছেড়ে দিচ্ছি নদীতে। একটা পার্শে মাছ এসছে বন্ধুরা, একদম জ্যান্ত পার্শে, এই দেখুন জ্যান্ত পার্শে, এটাকে জাবিয়ে রাখবো। ছোট্ট একটা চিংড়ি মাছও আসছে, এই দেখুন ছোট্ট চিংড়ি মাছ। একটা দু একটা কথা তো বন্ধুরা ঠিক মানে কি বলা যায়, চার ভরতে পারবো নাকি ঠিক বলতে পারছি না। যদি মাছ আসে আপনাদেরকে অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, এটা সুন্দরবন পাথর প্রতিমা, এটা রামগঙ্গা।
তো বন্ধুরা অনেকক্ষণের পর দু একটা মাছ আসলো। এই দেখুন খয়রা মাছ, জ্যান্ত খয়রা মাছ, একদম একদম জ্যান্ত খয়রা। তো আর যে মাছগুলো বাদবাকি যে মাছগুলো এসছে ওগুলো ওগুলো নেবো না আমরা, কেন ওই মাছ আমাদের কোনো কাজে লাগে না। তাই এই মাছগুলো লাগে না বলতে এগুলোকে ছেড়ে দেবো, এগুলোকে মারবো না। এই মাছগুলো আমরা নিই না বন্ধুরা, ছেড়ে দেবো এগুলো।
তো বন্ধুরা, সুন্দরবনের গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে।
আবার জ্যান্ত খয়রা মাছ এই দেখুন, আর চিংড়ি মাছ, এটাকে আমরা জ্যান্ত রাখবো, তাই জন্য দাবিয়ে রাখতে হবে। আজকে বন্ধুরা একটু যাবা দেবো। তো বন্ধুরা সেরকম মাছ কিছু পাইনি, কিন্তু এই যে সেই সাদা সাদা কর্কটে মাছগুলো কীরকম এসছে দেখুন, ওদের আওয়াজ দেখুন বন্ধুরা, ওদের একটা আওয়াজ খুব ভালো লাগে এই আওয়াজটা শুনতে, আপনারা উপভোগ করুন, অবশ্যই ভালো লাগবে। তো এই মাছগুলোকে বন্ধুরা ছেড়ে দেবো, কেননা এগুলো তো সত্যি আমাদের কোনো দরকারি কাজের কাজের কোনো কাজের না, এগুলো জনও ফেলতে পারবো না, আর এগুলো খাওয়াও যায় না, খাওয়া যায় না ভুল কথা, এটা একমাত্র টক ছাড়া কিছু হবে না। কিন্তু এগুলোকে আমাদের বাইরে কী বলা যায় বন্ধুরা। বন্ধুরা চুনা মাছ দেখুন, একদম টাটকা চুনো দেখুন কত বড়, টাটকা চুনো দেখুন কত বড়, ভালো লাগবে দেখতে থাকুন বন্ধুরা আশা করি।
দেখুন বন্ধুরা, সুন্দরবনের গাছ কত সুন্দর সুন্দর গাছ দেখুন।
সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর গাছ দেখুন,
তো বন্ধুরা মাছ সেরকম কিছু চার পাচ্ছি না আমরা। এই একটা চুনো মাছ এসছে। তো বন্ধুরা কী বলবো, অনেকক্ষণ জাল দিয়েছি, তো প্রচুর পিপাসা পেয়েছে, এক জায়গায় দাঁড়িয়েছি আর আমরা জল আনতে পারিনি, তাই একটা দোকান থেকে কিনলাম। তো এখন আমরা কোনোরকম এটা খেয়ে একটু গলা ভেজাবো। খেয়ে লাগছে না? কেমন লাগছে এটা টেস্ট?
ভালো।
তো বলছে ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, ফের আবার জাল ফেলবো, দেখা যাক কী মাছ আসে না আসে, সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন। এটার নাম ঠিক কী নাম আমি ঠিক জানি না, আমি পড়তে জানি না, দোকানদারকে বলেছি ওটা দিয়েছে, কী নাম ঠিক বুঝতে পারছি না বন্ধুরা, তাই বলতে পারছি না। আশা করি আপনারা দেখলে বলে দেবেন, কমেন্ট করে বলবেন এটা কি। আমি কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সত্যি বলতে কি আমি পড়তে জানি না, অত দূর আমার পড়াশোনা নেই, তাই বলতে পারছি না এটা কি। তো বন্ধু একদম টাটকা চিংড়ি মাছ, অনেক কষ্ট করে এই মাছগুলো ধরে নিয়ে এসেছি, আপনারা তো দেখেছেন। এই দেখুন টোটাল চিংড়ি মাছ। তো বন্ধু এখন খেতে বসেছি। এখন আমাদের আইটেম আছে আজকে আলু ভাজা, কাঁকড়ার টক, ভেন্ডি আর আলু দিয়ে, আর সঙ্গে আছে টক দই, তারপরে আছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা আমি কি মানে টকের সঙ্গে একটু কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, টক হলে একটু কাঁচা লঙ্কা হলে আমার জমে যায়। যাই হোক আপনারাও খাওয়া দাওয়া করে নিন, আমরা এখন খেতে বসে গেছি, দেখতে থাকুন। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে ফলো করে দেবেন। আর যদি যারা ইউটিউবে দেখবেন ফিশারম্যান Manas, যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আমিও আপনাদের পাশে অবশ্যই থাকবো বন্ধুরা। এখন কি মাছ আসো আসে না আসে সেটা আপনাদের দেখাবো অবশ্যই, আপনারা দেখতে থাকুন। ধন টানা আমরা আরম্ভ করে দিয়েছি, দেখা যাক কি মাছ আসে।
বন্ধুরা একটা ওই একটা ভোলা ভোলা মাছ আসছে, কাঠভোলা, অনেকটা দূরে আছে ওটা। আমাদের দনের একটা ইটটা চলে গে মানে কেটে গেছে, যে ইটটা আমাদের বাঁধা ছিল দনের মধ্যে সেই ইটটা কেটে গেছে, প্রচুর টান হয়েছিল। সেই কাঠভোলা বন্ধুরা, এই দেখুন। এখন টানা আরম্ভ করে দিয়েছি, কি মাছ আসে না আসে সেটা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। অসাধারণ লাগছে একদম সকাল সকাল এই যে সূর্য উদয়টা অসাধারণ লাগে বন্ধুরা, তাই না? আমাদের ইট উঠে উঠে গেল, তার সঙ্গে ভোলা মাছ আছে বন্ধুরা, দেখুন একদম, এই দেখুন বন্ধুরা, একদম জ্যান্ত টাটকা ভোলা মাছ আসছে, একদম জ্যান্ত ভোলা মাছ। কালারটা দেখুন বন্ধুরা, কেমন লাগছে আপনাদের কালারটা সেটা বলবেন কমেন্টে। তো বন্ধুরা বাবু বলছে মাছ আছে, কি মাছ আছে অবশ্যই দেখা যাক, কি মাছ আসে না আসে আপনাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আবারও ভোলা মাছ আসছে, একদম জ্যান্ত ভোলা মাছ। কালারটা বন্ধুরা দুর্দান্ত লাগে। ভোলা ভোলা যখন নদী মানে জল থেকে যখন ওঠে, কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর কালার, তাই না?
ভালোই আছে।
তো বন্ধুরা বাবু বলছে মাছ আছে, কি মাছ আছে দেখা যাক, বলছে ভোলা মাছ আছে। কতটা দূরে আছে মাছ, তবু ওর এখন এমন কনফিডেন্স হয়ে গেছে, মানে তাও বলছে কাকু ভোলা মাছ আছে। বলি ঠিক আছে দেখা যাক। মাছ তুলতে তুলতে আমরা বুঝতে পারি যে কি মাছ আছে না আছে, আমরা বুঝতে পারি। হ্যাঁ সত্যি ভোলা মাছ আছে বন্ধুরা, এই দেখুন। এই মাছটা যদি জ্যান্ত থাকে এটা রেখে দাও, এটা জাবা দেবো, বুঝতে পারলে? ছোটো মাছ, এটাকে জাবা দিয়ে দেবো, এটা জলে দিয়ে দেবো ওখানে, ঠিক আছে। এই মাছটা নতুন, এটা কি মাছ বলতে পারবো না, অতি সুন্দর, খুব সুন্দর কালার, অসাধারণ লাগছে বন্ধুরা, দেখুন। মাছ পাইনি সেরকম, আর এক পাটা দেবো, আর এক পাটাই দেবো। তো দেখা যাক কি মাছ আছে, সেটা আপনারা দেখতে থাকুন অবশ্যই। আর একই পাটা দেবো, একটাই পাটা দেবো মোটামুটি।
ছোট্ট একটা পার্শে মাছ এসছে, আর একটা এখানে কোথায় ছিল, এই একটা ছোট পার্শে মাছ। এটা যাবিয়ে দাও, বিকালে যাওয়া দেবো এটা দিয়ে, ঠিক আছে। আর এই মাছটা এই মাছটা নেবো না, কিন্তু এই মাছটা ছেড়ে দেবো বন্ধুরা।